নমস্কার বন্ধুরা, আমরা চলে এসেছি Tin Shalikher Ranna Ghor.
নমস্কার বন্ধুরা, আমরা চলে এসেছি Tin Shalikher রান্নাঘরে। আজ আমাদের রান্নাঘরে রান্না হবে আম মালাই। তার জন্য দুটো বড় বড় আম নিয়েছি।
তার সাথে লাগছে দুধ আর ময়দা।
তার সাথে লাগছে চিনি, বাদাম, মৌরি, এলাচ, সাদা তেল আর লবণ। চিনিটা গুঁড়ো করে নেব।
আমাদের উনুনটা ধরে গেছে, এবার আমি কড়াটা বসিয়ে নিচ্ছি। কড়াটা আমাদের গরম হয়ে গেছে। আমি কিছুটা চিনে বাদাম নিয়েছি, পরিমাণে অনেকটাই বেশি, সেটা আমি ভেজে নেব ভালো করে। চিনে বাদামটা কাঠখোলায় ভেজে ভালো করে থেতো করে নেব শিলনোড়াতে।
ঠিক আছে, বিশাল হাওয়া দিচ্ছে। হয়ে গেছে। কাগজটা দেবে?
যখন একদম জমবে না তখন ভেজে।
দেখুন বন্ধুরা, চিনিটা কিরকম পাউডারের মতন গুঁড়ো করে নিয়েছি। এরকম করেই কিন্তু গুঁড়ো করতে হবে। চিনিটা গুঁড়ো হয়ে গেছে, আমি এবারে তুলে নেব।
আমাদের বাদাম কাঠখোলায় ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর করে ভেজেছি, একদম লাল লাল করে, চট করে খোসা উঠে যাবে। এই কড়াতেই আমি দুধটা ফুটিয়ে নেব।
দেখুন বন্ধুরা, বাদামগুলো কি সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি এর খোসাগুলো ছাড়িয়ে নেব। একবারে গুঁড়ো হয়ে যাচ্ছে খোসাগুলো। আমগুলো আমি ছাড়িয়ে নেব। আম দুটো সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। আম দুটো একটু পাকা নরম দেখে নিতে হবে। এবার আমগুলো ঘষে নেব। দেখুন বন্ধুরা, আমটাকে আমের শাঁসটাকে ভালো করে ঘষে নিয়েছি, কি সুন্দর করে আঠিটা বেরিয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমের শাঁসটাকে আমি কি সুন্দর বের করে নিয়েছি, আঠি বেরিয়ে গেছে। দেখুন বন্ধুরা, এরম করে আর একটা আম আমি ঘষে নেব। দেখুন বন্ধুরা, আমের শাঁসগুলো আমি কি সুন্দর বের করে নিয়েছি।
দেখুন বন্ধুরা, আমি বাদামের খোলাগুলো সব ছাড়িয়ে নিয়েছি। এবার আমি শিলনোড়ায় আধ আধ সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, বাদামগুলো আমি আধ থেতো করে নিয়েছি।
আমি আড়াইশো গ্রাম ময়দা নিয়েছি, তার সাথে নেব দুটো বড় বড় আমের শাঁস বার করে নিয়েছি, কিছুটা আমি গোটা মৌরি দেবো, চিনিটাকে গুঁড়ো করে রাখা ছিল চিনিটা আমি দিয়ে দিচ্ছি, সামান্য একটু লবণ দেব, আর দেবো চিনে বাদাম গুঁড়ো করা ছিল চিনে বাদামের গুঁড়ো।
এবার আমি ভালো করে গুলে নেব। আমার ময়দাটা যদি পরিমাণে ঠিকঠাক হয়, আপনাকে কিন্তু জল ইউজ করতে হবে না। দেখুন আমাদের কিন্তু জল লাগছে না, দেখেছেন? দেখুন কি সুন্দর আমি তৈরি করে ফেলেছি। দেখুন আমাকে কিন্তু একটুও জল ব্যবহার করতে হয়নি। আমার ময়দা যদি ঠিকঠাক হয়, আমি বড় বড় দুটো আম দেখিয়েছিলাম, তার সাথে আড়াইশো গ্রাম ময়দা নিয়েছিলাম, আমাদের পরিমাণটা একদম ঠিকঠাক। দেখেছেন বন্ধুরা? দেখুন এটা খেতেও ভালো লাগবে, জিনিসটাও সুন্দর হবে। দেখুন আমি কত হালকা আজে ভাজছি। এটা পুড়ে গেলে কিন্তু দেখতেও বিচ্ছিরি লাগবে, খেতেও বাজে লাগবে। একইভাবে আমি আবার কড়াইতে ছেড়ে দিচ্ছি গরম তেলে।
ঠিক আছে, চুপ কর।
একটা তেজপাতা আমি নিয়েছি টুকরো টুকরো করে, নিয়েছি কিছুটা গোটা এলাচ থেতো করে। আপনারা তো দেখেছেন দুধটা আমি আগে ভালো করে ফুটিয়ে রেখেছিলাম। কড়ার মধ্যে আমি দুধটা দিয়ে দিলাম। দুধটা একদম গাঢ় দুধ, দেখতেই তো পাচ্ছেন। দুধ হিসাবে আমি চিনি নিয়েছি, চিনে বাদাম ভাঙা করা আছে। বাদামের পরিমাণটাও কিন্তু অনেকটাই নিয়েছি। দুধগুলো তো আমি ভালো দুধটা তো আমি ভালো করে ফুটিয়ে রেখেছিলাম, আপনারা দেখেছেন। ওই জন্য আমি বড়াটা ছেড়ে দিচ্ছি, কিন্তু বড়া দিয়ে আমি দশ মিনিটই ফোটাবো, তার থেকে আর বেশি ফোটাবো না। বড়াটা সঙ্গে সঙ্গে দিতে হবে, নাহলে বড়ার মধ্যে দুধটা যাবে না। দেখেছেন কত গাঢ় দুধে আমরা করেছি রেসিপিটা।
বাড়িতে যদি আম থাকে, যদি আমটা যদি এরকম গলে যায়, নরম হয়ে যায়, ফেলে দেবেন না। বাচ্চাদের ওরম আম কেটে দিলে কিন্তু ওরা খেতে চায় না। এরকম আমাদেরটা আমাদের ভিডিওটা ফলো করে দেখে বানান, দেখবে বাচ্চারা খুব খেতে ভালোবাসবে। আমাদের হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নিচ্ছি। বান্ধবীরা, আজকে আমি আম মালাই বানিয়েছি, খেয়ে বলো কেমন হয়েছে।
দেখি দীপালির আম মালাই কেমন হয়েছে।
বাহ, হেভি হয়েছে,
খুব সুন্দর হয়েছে আম
বাচ্চারা
খুব সুন্দর হয়েছে।
মালাই,
পছন্দ করবে তো?
বাচ্চারা একদম পুরোটাই খেয়ে নেবে বাচ্চারা।
খেয়ে নেবে?
সবাই পছন্দ করবে, বাচ্চা বুড়ো সবাই পছন্দ করবে।
তাহলে আমাদের বন্ধুদের বলো যে এরমভাবে বানিয়ে খাওয়া খেতে বাচ্চাদের দিতে।
আপনারা এরকম ভাবে বানিয়ে খাবেন, খুব সুন্দর হয়েছে।
আমাদের ভিডিওটা ভালো লাগলে
লাইক, কমেন্ট, শেয়ার.
সাবস্ক্রাইব করুন।